আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম eSports একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো হচ্ছে Dante কি জয়েন করতেছে কিনা GSM এ, সেই বিষয় নিয়ে আলোচনা করব। সিনিস্টারের সাথে তাদের কি হচ্ছে কোনো ঝামেলা সব শেষ হয়ে গিয়েছে কিনা, অ্যান্ড কথাবার্তা বলবো হচ্ছে ATR কে নিয়ে, তারা কবে যাইতেছে ISF এর টুর্নামেন্ট খেলতে, সেই বিষয়টাকে নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। প্রথমে আছে যদি দান্তের কাছে, আপনারা অনেক জায়গায় অনেক পোস্টার ঘুরতে ফিরতে দেখতেছেন যে Dante GSM এ join করতেছে। হ্যাঁ, Dante GSM এ join করতেছে এবং GSM এর হয়ে দুইটি টুর্নামেন্টও খেলবে সামনে। অ্যান্ড ইনিমিক্যাল মগ বা INM এর সাথে তার এখনও কন্ট্রাক্ট শেষ হয়নি, কন্ট্রাক্ট শেষ হইলে তারপর GSM এ join করবে। এখন কিন্তু দুটো টুর্নামেন্ট খেলতেছে, এইটাই হচ্ছে আপডেট। অ্যান্ড আপনি কিন্তু দান্তের লাইভেও দেখতে পাইতেছেন হচ্ছে D46, তারপর রিফ্লেক্স, আর সবাই মিলে হচ্ছে তারা খেলতেছিল লাইভে, ফেস ক্যাম্পেও ছিল, তারা হচ্ছে খেলতেছিল GSM এর টিমে, সেইটাও কিন্তু আপনারা দেখতে পাইছেন। অ্যান্ড হচ্ছে সিনিস্টারের সাথে তার কোনো হচ্ছে যে ঝামেলা ছিল, মনোমালিন্য ছিল, সেইটা কি শেষ হয়েছে কিনা সেই বিষয় নিয়ে কিন্তু হচ্ছে Dante আবার লাইভেও কথাবার্তা বলেছেন যে তাদের সাথে আর কোনো ঝামেলা নেই, সামনেই কিন্তু তাদের হচ্ছে কোনো লাইভ স্ট্রিম বা একসাথেও দেখতে পাইতে পারেন। কেননা কয়েকদিন আগে এয়ারটেল গেমিং এরিনা নামে একটা নিউ টুর্নামেন্টের লঞ্চিং ইভেন্টে তারা ছিল, Dante, Sinister, team captain, Phoenix বা অনেকেই ছিল, সেই কারণে মেবি তাদের কথা হইতে পারে। অ্যান্ড তাদের সাথে কোনো হচ্ছে ঝামেলা আর নেই, যেটা Dante হচ্ছে লাইভে এসে জানাইছিল বা লাইভ স্ট্রিমে বলতেছিল। তো আপনারা দেখতে পাবেন দুই বন্ধুকে আবারও নতুন স্ট্রিমে বা নতুন কোনো টুর্নামেন্ট একসাথে দেখতে পাইতে পারেন। দেখা যাক কি হয় এই বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। এবার যদি কথা বলে ISF এর যে টুর্নামেন্ট ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড eSports চ্যাম্পিয়নশিপের জন্য, যেটা হচ্ছে ISF আয়োজন করতেছে, যেটা ফাইনালের জন্য মেইন ইভেন্টের জন্য বাংলাদেশ টিম বাংলাদেশ ATR হচ্ছে কোয়ালিফাই করেছে, সেইটা কবে হতে চলেছে? যদি আগের বারের কথা বলি, আগের বার হয়েছিল নভেম্বরের প্রথম সপ্তাহে, এইবারও সেইটার হওয়ার আশা রয়েছে, যেটা ল্যান ইভেন্ট হবে সৌদি বা দুবাইয়ে। অ্যান্ড এটা ল্যান ইভেন্ট হইতে পারে হচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহে, কেননা হচ্ছে নভেম্বরের শেষ সপ্তাহ থেকে PMGC শুরু হয়ে যাবে। এখন অনেক টিমই আছে যারা PMGCও খেলবে এবং ISF এর এই টুর্নামেন্টও খেলবে, তাই হইতে পারে নভেম্বরের শুরুতে বা হচ্ছে অক্টোবরের লাস্ট সপ্তাহে এই হচ্ছে টুর্নামেন্ট আপনারা দেখতে পাইতে পারেন। অ্যান্ড গ্যাপেই কিন্তু দেওয়া হবে। অ্যান্ড এইখানে কেমন করতে পারেন, ল্যান ইভেন্টে যেয়ে কিন্তু খেলবে টিমগুলা, এই বিষয়টা একটু মাথায় ধরে রাখতে হবে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন। সামনে কিন্তু PMSL শুরু হইতেছে 10 তারিখ থেকে, আজকে 26 তারিখ। অ্যান্ড ভিসা ইস্যু এখনও শেষ হয়েছে কিনা সেইটাও জানতে পারবেন। তো এইসব বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, till then take care, bye bye.